হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে এবং ছোট্ট একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আজ যেদিনের ব্লগটা শেয়ার করছি, তো সেদিন এক অমাবস্যার দিন ছিল, আর আমরা সকাল সকাল উঠে স্নান ধান সেরে গিয়েছিলাম মন্দিরে। আর মা কালীর মন্দিরে যাব, তাই মাকে পরানোর জন্য নিয়েছিলাম একটা লাল বেনারসি রূপোর জবা ফুল। রূপোর জবা ফুলটা কি সুন্দর, তাই না? আর নেওয়া হয়েছিল একটা সোনার লকেট দিয়ে পার্লের গলার হার।
কিট্টু ঘুরতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে।
তো আমরা সবাই মিলে রেডি মন্দিরে যাওয়ার জন্য। প্রত্যেকে স্নান করলেও Kittu স্নান করেনি, বাইরে খুব ঠান্ডা ছিল তো, তাই সকাল সকাল ওকে আর স্নান করায়নি। আর মন্দিরটা একদম ঠিক আমাদের বাড়ির পাশেই। আর মন্দিরে এসে দেখলাম আমার এক কাকিমা চলে এসেছে, যেখানে রাতে পুজো হবে, তাই ভোগের সবজি কাটতে ব্যস্ত রয়েছে। মা আর কাকিমা এইভাবে মাঝে মাঝে অমাবস্যার দিন এসে মন্দিরে সবজি কেটে দিয়ে যায়। তবে আজকে মা আসতে পারেনি, Kittuকে নিয়ে ব্যস্ত ছিল বলে। তো মন্দিরটাতে কালী ঠাকুরের প্রতিমাও রয়েছে, তেমনি শিব ঠাকুরেরও মূর্তি রয়েছে। আর যেহেতু প্রত্যেকের থেকে অনেক দূরে দেশের বাইরে পুরো প্রেগনেন্সি জার্নিটা আমি একা একা কাটিয়েছি, Kittuকে আমরা দুজনে প্রায় একা একাই বড় করেছি, তাই আমার মা মা কালীর কাছে প্রার্থনা করেছিলেন সব কিছু যেন ভালো মতো করে হয়ে যায়, তাহলে মা নিজের সামর্থ্য অনুসারে অমাবস্যার পুজোয় মাকে সাজিয়ে দেবেন।
Tata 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 tata.
তারপরে মা ভাবলো Kittu যখন আসবে তখন Kittuকে নিয়েই মা তাহলে পুজো দিতে যাবেন। তো আজকে সেই দিনটি দেখুন, শিব ঠাকুরের কানে রূপোর জবা ফুল গুঁজে দিয়েছে, এদিকে মাকেও গয়না শাড়ি পরিয়ে রেডি করে দিয়েছে। তাহলে চলুন Kittu এখন তাহলে মার কাছে গিয়ে, মানে মা কালীর কাছে গিয়ে মায়ের আশীর্বাদটা নিয়ে নিক।
টান দিবে হয়তো, এই মালা ধরে টান দিবে।
তো মা কালীকে এতক্ষণ সুন্দর করে সাজিয়ে তোলা হলো, আর আমি আর কি একটু বসে বসে দূর থেকে দেখছিলাম। আর এইসব দেখতে দেখতেই পাড়ায় যে আরও দিদুন ঠাম্মি বম্মারা রয়েছে, Kittu তাদের সাথে মন্দিরে এসে ভালোই গল্প শুরু করে দিয়েছিল। তো নিয়মিত এখানে মন্দিরে পুজো হলেও প্রত্যেক অমাবস্যায় অনেকটাই বড় করে পুজো হয়। তো দিনের বেলা তো মা কালীকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, তবে রাতে পুজোর শেষে প্রসাদ নিয়ে আমরা বাড়িতে ফিরেছিলাম।
যজ্ঞে সবাই বসবে। এই শশা পাই গেছে হাতে।
ওর জন্য একটা নিয়ে আসছি শশা।
Kittu তুমি প্রসাদ খাচ্ছ? প্রসাদ হ্যাঁ করো, হ্যাঁ করো, খাচ্ছি তো প্রসাদ, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, প্রসাদ খাচ্ছি তো, ছচা নিয়ে যাচ্ছি তোর জন্য।
হাসিটা দেয় দেখ।
হ্যাঁ চাবাই তো কুচকুচ কুচকুচ করে।
তো রাতে পুজোর সময় কিট্টুকে অল্প একটুখানি দেখে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। তারপরে মা পুজো দিয়ে এসে প্রত্যেকের মাথায় যজ্ঞের টিপ আর হাতে প্রসাদ দিয়েছিল। আর ওদিকে দেখুন কিট্টু প্রসাদে শশা খেতে বেশ ব্যস্ত ছিল। তবে আমরা তো শুধু ফল প্রসাদ খাবো না, দেখতেই পেলেন মন্দিরের বাইরে খিচুড়ি এবং সবজি প্রসাদ বিতরণ চলছিল। কিন্তু আমাদের আলাদা করে ভোগ দেওয়া ছিল বলে সেই ভোগের বাটিটাই শুধু নিয়ে আসা হয়েছিল। আর দেখুন ভোগের বাটিতে যতটুকুনি প্রসাদ ছিল প্রত্যেকেরই খেয়ে আমাদের পেট ভরে গিয়েছিল। প্রসাদের মনে হয় এটাই শক্তি না, অল্প একটুখানি খেলেই মন আর পেট সবটা ভরে যায়। তো আমাদের তো সেদিন ডিনারে মায়ের প্রসাদ খেয়েই হয়ে গিয়েছিল। আর এদিকে কিট্টুর তো আর খিচুড়ি খেলে চলবে না, কিট্টু এদিকে বয়েল কিছু ভেজিটেবল এইসব খেয়েই ডিনারটা সারছিল।
কৃষ্ণ, এই কিট্টু, বউ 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 বউ। কৃষ্ণ এখন চাদরটা চাচ্ছে। কৃষ্ণ, এই কিট্টু, বউ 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 বউ, ওই রাঙা বউ।
তো চলুন কিট্টুকে নিয়ে ঘুমোতে যাওয়ার সময় ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। কিট্টু সবাইকে টাটা বলে দাও।